আচ্ছা দাদা, এই শরীফুল আপনারই ছেলে?
হ্যাঁ, আমার
আচ্ছা, কি হয়েছিল এর? কবে থেকে নিখোঁজ সে?
কালকে রাত্রে নয়টার দিকে।
কি হয়েছিল ঘটনাটা একটু বিস্তারিত যদি বলেন।
কালকে হঠাৎ করে হে কে জানি ফোন করছে, ফোন করার সাথে সাথে হে বাইরে গেছে। আমি জিজ্ঞাসা করছি যে কই যেতেছিস?
আচ্ছা
আমি অক্ষণ আয়া পড়তেছি।
আচ্ছা
কইয়া যে নয়টার লগে লগে বাড়িতে বাইরে এসে আর হ্যাঁ কোনো খোঁজ পাইনি।
আচ্ছা
আমি সাড়ে দশটার মধ্যে ফোন করছি, ফোন হ্যাঁ আমার কোনো ধরছে না। আমি ভাবছি যে হ্যাঁ বাইকে আছে মনে হয় এলিকা ফোনটা ধরেন। সাড়ে আবার সাড়ে এগারোটার সময় ফোন করছি, দিয়ে ফোন বাস আছে ধরেন। সাড়ে এগারোটার পরে আবার ফোন করছি বারোটা সাড়ে বারোটা বাজে, তখন দেখি হ্যাঁ মোবাইল সুইচ অফ দেখাইতেছে। আবার কইতাছে না নেটওয়ার্কের বাইরে আছে, আবার এক এরপরে আবার করি আবার দিয়ে বিজি আছে।
হুম হুম।
এরকম করে সারাটা রাত্র কাটছি, হ্যাঁ আর কোনো খোঁজই পাইছি।
আচ্ছা, মেয়ে সংক্রান্ত কোনো ব্যাপার আছে এটার মধ্যে?
মেয়ে সম্বন্ধে আছে,
আচ্ছা, কি মানে একটু কন কি হয়েছে ঘটনাটা মেয়েটার সঙ্গে?
মেয়েটা একটা মেয়ের লগে হ্যার ভালোবাসা আছে, মেয়েটাও হ্যার লগে খুব মানে।
মেয়েটার মেয়েটার নাম কি?
মেয়েটার নাম রেশমি সাহা, জীবন ইয়াতে বনকুমারী।
বাড়ি কোনখানে? আচ্ছা, তো আমরা শুনলাম আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে, মেয়েটার ভাই নাকি তাকে ফোন করে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা সকালে মেয়েটা আমার কইছে, আমি যখন জিজ্ঞাসা করছি যে হঠাৎ করে হ্যাঁ ইয়া মা কালী মন্দিরের দিকে কি কারণে যাইব, তো কয়েকদিন আগে তোমার ভাই এনে রাখাই নিয়ে কথা কইছে, তখন কো হ কালকে রাত্র হে কইছে হ্যাঁ লেগা কি একটা গিফট আনছে, গিফট দেওয়ার লেগা হ্যাঁ কইছে যাওয়ার লেগা।
হুম হুম হুম
আমি হ্যাঁ হে কি কইছে, ক হে তো না করছে।
আচ্ছা হুম
আমি কই না না করছে না, তইলে মনে হয় এটার কিছু একটা করাইছে, তুই তোর ভাইয়ের লগে একটু জিজ্ঞাসা ইয়া কর, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কইরা ক হ্যাঁ কই রাখছে কি আসে বিষয়।
হুম হুম
ও আচ্ছা আচ্ছা তুমি মোবাইলটা রাখো, আমি ভাইয়ের সাথে কথা কইতাছি। কইয়া তাই ভাইয়ের লোক কি কইছে না কইছে কইতে পারি না।
আচ্ছা
আমি আবার তাই কতক্ষণ পরে আবার ফোন করছি, ফোন করে জিগাই তোর বাইরে জিগাইছিস নি? ও আমার ভাইয়ের জিগাইছি, ভাইয়ে কইছে কালকে রাত্রে হের সাথে কথা হইছে, আর এরপরে কোনো দেখা সাক্ষাৎ করছে। আমি কই তোর লগে কোনো দেখা সাক্ষাৎ করছে নি আজকে? কো না আমার লগে কোনো যোগাযোগ নাই। আমি একবার ফোন করছি সাড়ে আটটার সময়, হ্যাঁ কইছে হ্যাঁ কই বলে বাইরে আইবো, আয়া সে হাতে আমার ফোন করবো, আর এর মধ্যে এর লগে যোগ যোগাযোগ
আচ্ছা, মানে কালকের থেকে এই পর্যন্ত কোনো হদিশ নাই ঢের।
না, কোনো খোঁজ না।
আপনারা থানাতে গিয়ে গেছিলেন তো?
হ্যাঁ,
আচ্ছা
থানার অফিসাররা অনেক চেষ্টা করতেছে, তারাও কোনো খোঁজ পাইতেছে না।
আচ্ছা আচ্ছা, মেয়ের ভাইটা ভাই যে এর নামটা?
দীপঙ্কর সাহা।
দীপঙ্কর সাহা। আচ্ছা, তাহলে মানে এই মেয়ের ভাইটা হেরে শরীফুলরে ডাকাই নিছে গিফট দিব কইয়া, তো এরপর থেকে সে নিখোঁজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কালকে সাড়ে নয়টার দিকে নিখোঁজ হয়েছে, আজকে এখন এগারোটার উপরে বাজে, এখন পর্যন্ত কোনো ইনফরমেশন নাই।
ও কোনো না, কোনো খোঁজ পাই না তারা।
আচ্ছা, ঠিক আছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।